এত বড় ফোনের বক্স কিন্তু আমি কখনো দেখি নাই, আর কিন্তু খুবই ওয়েট।
তাহের ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে স্মার্টফোন। তাহের ভাই, আমাদের এখানে থাকা সকল স্মার্টফোনের ভিতরে কেউ যদি কোনো স্মার্টফোনকে নকল অথবা কপি প্রমাণ করতে পারে, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় বিশ হাজার টাকা উপহার। আপনি কি স্মার্টফোন কেনার কথা ভাবতেছেন, বাজেট নাই? কোনো সমস্যা নেই, আমরা দিচ্ছি বাইশশো, পঁচিশশো, বারোশো, আঠারোশো টাকা। আপনারা যদি আমাদের শপে না আসতে পারেন কোনো সমস্যা নেই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই যে কোনো ফোন অর্ডার করলেই মাত্র দুই দিনের ভিতরে আপনাদের ফোন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের কি ফোন লাগবে? Tecno, Vivo, itel, Realme, Oppo, Vivo, সকল ধরনের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার যে কোনো মডেল লাগলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার প্রোডাক্টটি আপনি বুঝে নেবেন। দুষ্টু লোকের মিষ্টি কথায় পড়ে কম দামে স্মার্টফোন নিয়ে প্রতারিত না হতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহের ভাই, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার।
বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা যেমনটা শুনতে পাচ্ছিলেন, আজকে আমরা চলে আসলাম ঢাকা ডেমরা কোনাপাড়া তাসফিয়া টেলিকমে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপনাদের সামনে হিউজ পরিমাণে একদম সম্পূর্ণ ইনটেক বক্স সহকারে ফোন রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু তাসফিয়া টেলিকম থেকে আপনারা যারা কম মূল্যে একদম ইনটেক বক্স সহকারে স্মার্টফোন নেওয়ার জন্য ভাবছিলেন, তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা ভাইয়া, শুরুতে আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাবেন তার আগে একটু বলে দেন আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা কোনাপাড়া বাস স্ট্যান্ডের সাথেই কোনাপাড়া শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, ছেষট্টি নাম্বার দোকান। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস, দোকানের ভিজিটিং কার্ড।
এটা হচ্ছে ওনাদের দোকানের ভিজিটিং কার্ড। আপনাদের শপে আসতে যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু এই নাম্বারে কল দিবেন। আর এখানে কিন্তু ওনাদের শপে আসার ঠিকানা সহ সকল কিছু রয়েছে। তো স্ক্রিনের মধ্যে কিন্তু এই মুহূর্তে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু সরাসরি ভাইয়াকে পেয়ে যাবেন। তারপর কিন্তু ওনাদের লোক বা স্টাফ কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা ভাইয়া, শুরুতে আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাচ্ছেন?
শুরুতে আমি আপনাদেরকে দেখাবো জেডটি, এটা হচ্ছে Vivo sub brand Z T A thirty five.
জি
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র আট হাজার টাকা,
ভাই, মাত্র আট হাজার টাকায়
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ।
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র আট হাজার টাকায় কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
জি, মাত্র আট হাজার টাকায়,
আর প্রতিটা ফোনে কিন্তু একদম ইনটেক বক্স থাকবে, এগুলো কিন্তু ইউজড ফোন না।
কালার অ্যাভেলেবেল।
জি, আর আপনাদের মোবাইলের কোয়ালিটি কোয়ান্টিটি আপনাদের কয়টা লাগবে, দশটা, পাঁচটা, বিশটা, আপনাদের যে কয়টা লাগে এই কয়টা কিন্তু আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। ভাইয়া তারপর
তারপর হচ্ছে আমাদের এখানে Oppo, Oppo A five X, হচ্ছে চার চৌষট্টি,
Oppo A five X, এটা কিন্তু অনেক জনপ্রিয়, এটা কিন্তু বর্তমানে অনেক অ্যাড চলতেছে বিভিন্ন জায়গায়। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর, আর আমি কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও করছি এই ফোনটা নিয়ে। ভাইয়া
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
ভাই মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় আপনার এই ফোনটা পারচেস করতে পারবেন।
যে কোনো কালার অ্যাভেলেবেল,
আর এই প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, আপনারা যদি একটু দেখেন পিছনে কিন্তু অনেক ফোন রয়েছে এবং মোবাইলের এবং তাদের দোকানে কিন্তু এই মুহূর্তে এরকম পরিমাণে জায়গা নাই, সেই কারণে কিন্তু স্টক এই মুহূর্তে রাখতে পারে নাই। তাদের গোডাউনে কিন্তু আরো অনেক পরিমাণে ফোন রয়েছে।
অনেক মাল আছে।
তো আপনাদের Oppo A five X আপনাদের যে করার আগে এই করা ফোন কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো মডেল, সব মডেল অ্যাভেলেবেল।
জি, যে কোনো মডেল। জি ওকে ভাই, তারপর কেমন ফোরটি প্রো আঠাইশ হাজার টাকায় সম্পূর্ণ সম্পূর্ণ ইনটেক বক্স আট দুশো ছাপ্পান্ন।
ক্যামন ফোরটি প্রো, এটা হচ্ছে মাত্র আড়াইশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
এটা ওয়াটার প্রুফ ভাই, কাস্টমার যদি আসে তাহলে কিন্তু চেক করে দেখাবেন ভাই।
জি, চেক করে দেখাতে পারবো।
ওকে, অনেকে কিন্তু বলে যে ওয়াটার প্রুফ, আসলে কিন্তু বাস্তবিক অর্থে অনেক সময় ওয়াটার প্রুফ হয় না। তো ভাই কিন্তু বলছে আপনারা যখন ফোনগুলো নেওয়ার জন্য আসবেন তখন প্রতিটা ফোন ওয়াটার প্রুফ আপনাদেরকে চেক করে দেখাবে। জি ভাই, তারপর
তারপর হচ্ছে আমাদের এখানে আপনার জিটি থার্টি প্রো, ইনফিনিক্সের জিটি থার্টি প্রো, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন।
ইনফিনিক্স এর ওকে ইনফিনিক্স জিটি থার্টি প্রো, আর ফোনের বক্সটা যদি একটু দেখেন বিশাল বড়। আমি কিন্তু এত বড় ফোনের বক্স কিন্তু আমি কখনো দেখি নাই, আর কিন্তু খুবই ওয়েট।
এটি একটি গেমিং ফোন।
আশা করি যে এই ফোনটা কিন্তু খুব ভালো হবে।
এটির প্রাইস হচ্ছে মাত্র আপনার একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাই আমার ভিডিও দেখে যারা আসবে একটু কম রাখতে হবে।
তাদের জন্য আকর্ষণীয় অফার দিব এবং কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই।
জি জি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের নাম বলবেন, বলবেন যে ভিডিও দেখে আসছিলাম ইউটিউবে, তাহলে কিন্তু প্রতিটা ফোন থেকে পাঁচশো এক হাজার করে ডিসকাউন্ট অবশ্যই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জিটি থার্টি প্রো, এই ফোনটা কিন্তু ইনফিনিক্স এর, এই ফোনটা কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে এই ফোনটাও পারচেস করতে পারেন ভাইয়া। তারপর
এছাড়াও রয়েছে আমাদের কাছে আরো কম বাজেটের ভিতরে আপনার Infinix Note fifty, যেটি হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট এবং এটা হচ্ছে আপনার যে কোনো কালার অ্যাভেলেবেল, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Infinix Note fifty মাত্র ছাব্বিশ হাজার টাকা, যে কোনো কালার অ্যাভেলেবেল। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া আছে এটা হচ্ছে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ কিন্তু আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন, যে কোনো কালারে কিন্তু অ্যাভেলেবেল। প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, অর্থাৎ মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা ইনফিনিক্স এর দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের এই ফোনটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ফোনের মডেল হচ্ছে নোট ফিফটিন। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে স্মার্টফোন নেওয়ার জন্য ভাবতেছেন তারা কিন্তু অবশ্যই এই শপে আসবেন। আশা করি আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোনটি কিন্তু আপনারা এই শপ থেকে পারচেস করতে পারবেন খুবই কম মূল্যে। ভাইয়া তারপর
তারপর হচ্ছে আমাদের কাছে আছে আপনার ইনফিনিক্স নোট ফিফটি প্রো, যেটি হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। ওকে, আমি কিন্তু বলে রাখি আগে যে ফোনটা দেখেছিলাম এটা হচ্ছে নোট ফিফটি শুধু, আর এটা হচ্ছে প্রো, অর্থাৎ ওটা হচ্ছে কিন্তু এটা আপডেট, আর এটা হচ্ছে র্যাম ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
জি, মাত্র ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে নোট ফিফটি, এটা হচ্ছে নোট ফিফটি প্রো,
ভাইয়া এটার প্রাইস বলেন কত? মাত্র তিরিশ মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা,
বলে রাখি প্রতিটা ফোনে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, সাত দিনের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা সম্পূর্ণ ফোন আপনাদেরকে পরিবর্তন করে দিবে, আর এক বছরের মধ্যে কোনো সমস্যা হ্যাঁ এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে কিন্তু আপনারা ফোনগুলো সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে সার্ভিস করে নিতে পারবেন।
এক বছর ওয়ারেন্টি এবং সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এই দোকানে কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে এবং সমস্ত আপডেট ফোনগুলো কিন্তু আপনারা এই শপের মধ্যে পেয়ে যাবেন।
এছাড়াও আপনার যে কোনো মডেল যদি লাগে
আপনাদের বাটন ফোন থেকে শুরু করে সকল ধরনের ফোন, অথবা আপনারা যারা কিস্তির মাধ্যমে ফোন নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন সুখবর সুখবর, সহজ কিস্তিতে মোবাইল কিনুন তাসফিয়া টেলিকম থেকে। এখানে কিন্তু ওনাদের মোবাইল নাম্বার থেকে শুরু করে সকল কিছু রয়েছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই কল দিবেন। আমি আবারও বলে রাখি ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, সে কারণে কিন্তু এক ভিডিওতে সকল ফোনের প্রাইস বলাটা আসলে একটু কঠিন হয়ে যাচ্ছে। আপনাদের এইখান থেকে যেই ফোন আপনাদের পছন্দ হয় সেই ফোনগুলো কিন্তু আপনি এখান থেকে পারচেস করতে পারবেন।
এবং যারা আমাদের সব ভিজিট করে সব দেশ মানে শপে আসবেন এই ভিডিওর মাধ্যমে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, কারণ সবসময় সব প্রোডাক্ট থাকে না অ্যাভেলেবেল।
অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো অবশ্যই আপনারা শপে আসার আগে কল করে আসবেন, অথবা আমি তো আপনাদেরকে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে কল দিবেন। তাছাড়া কিন্তু এখানে ওনাদের মোবাইল নাম্বার থেকে শুরু করে দোকান নাম্বার থেকে শুরু করে সকল কিছু রয়েছে। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।